দেখতে পাচ্ছি না কৃষক মেহনতি মানুষের কথা বলার জন্য কোনো নেতা। আজকে পুঁজিবাদ সন্ত্রাসীরা রাজনীতি করে, কৃষক শ্রমিক মেহনতি মানুষের কথা বলার জন্য আজকে রাজনীতি নাই। আজকে একটি দল, একটি গোষ্ঠী, তারা রাজনীতি করছে ক্ষমতায় মসনদে দেওয়ার জন্যে। আজকে এখানে দেশ স্বাধীনতা করেছে মুক্তিবাহিনী, সেই অবমূল্যায়ন করবেন না, আপনাদের কাছে আহ্বান জানাই। মুক্তিযুদ্ধের যুদ্ধ আমি দেখেছি, পান্তা ভাত কাঁচামরিচ খেয়ে তারা যুদ্ধ করে। এটা আমরা মুসলিম ঐক্য জোট এবং বাংলাদেশ উন্নয়ন পার্টির পক্ষ থেকে মেনে নিতে পারি না, মানব না। আজকে ফারাক্কা আমাদের ন্যায্য পানি দেয় না, ফারাক্কার বাঁধ দিয়ে বর্ষা মৌসুমে আমাদের পানি দিয়ে ডুবে দেয়, আর শুকনা মৌসুমে আমরা পানি পাই না। ফারাক্কার ন্যায্য পানি হিস্যা ভারত আমাকে দিতে হবে, এ আহ্বান জানাই। আজকে আমাদের এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়াগুলি কোথায়? আজ থেকে 30 বছর আগে আমরা এই প্রেস ক্লাবে অনুষ্ঠান করেছি, অনেক জাতীয় পত্রিকা নিউজ হয়, কিন্তু আজকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার আজকে সাংবাদিক ভাইরা কোথায়? মুষ্টিমেয় কিছু রাজনীতিবিদ তারা বক্তব্য দেয়, তাদের টাকা পয়সা দেয় বলে তারা নিউজ করে। আজকে আমরা খেটে খাওয়া মানুষ, আমরা টাকা বিনিময়ে আজকে নিউজ করতে চাই না। আমরা বলতে চাই, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়াকে বলবো, আজকে দুঃখী মানুষের কথা বলার জন্য রাজনীতি যারা করে তাদের নিউজ আপনারা করেন না কেন? আপনাদের কাছে অনুরোধ জানাবো, না করেন তাদের কথা জনগণ কিভাবে শুনবে? আমি প্রিন্ট মিডিয়া ইলেকট্রিককে বলবো, আগামীতে যেই বড় নেতা হোক, ছোট নেতা হোক, যারা গরিব দুঃখী মেহনতের কথা বলবে তাদের নিউজ করবেন। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যুগ যুগ জিও তুমি মাওলানা ভাসানী, গরিবের নয়নমণি মাওলানা ভাসানী। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আবার।